আসসালামু আলাইকুম, আমি ইজমি বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি। গতকাল অফিস শেষ করেই আমি গ্রামের বাড়িতে চলে এসেছি। তো গ্রামে এসে দেখলাম যে শহরের তুলনায় গ্রামে অনেক অনেক শীত, যেটাকে বলে কনকনে শীত। তো আমি আজকে সকাল বেলা ঘুম থেকে উঠে গেলাম। উঠেই আমি আমার বাড়ির পাশে এরকম আমাদের একটা পুকুর রয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের পুকুরটা। এই পুকুরে যে নৌকাগুলো দেখছেন, এই সবগুলো নৌকা কিন্তু আমাদের, মানে আমাদের বলতে আমাদের বাড়ির, আমার ভাইয়ের, আমার চাচার এরকম। তো এটাও হচ্ছে আমাদের একটা বাড়ি, এটা হচ্ছে আমার চাচার বাড়ি, বড় চাচার বাড়ি। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইড, যে রাস্তাটা বলে সেই রাস্তাটা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা এবং এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমার কাছে খুবই ভালো লাগলো সকালবেলার এই পরিবেশটা। তো মনে হলো যে এই পরিবেশটা একটু আমি তুলে ধরি আপনাদের সবার সামনে। তো আজকে কিন্তু প্রচন্ড কুয়াশার মধ্যে এই যতগুলো পাতা দেখতে পাচ্ছেন, সেই পাতাগুলো কিন্তু আপনার বৃষ্টি যেরকম হয় না, সে বৃষ্টির মতো করে, এই একটু দেখাচ্ছি, বৃষ্টির মতো করে এই পাতাগুলো ভিজে গিয়েছে। মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে, কিন্তু আসলে বৃষ্টি কিন্তু হয়নি, হয়েছে হচ্ছে কুয়াশাগুলো পড়ে এরকম করে ভিজে গিয়েছে। তো শীত উপভোগ করতে চাইলে অবশ্যই গ্রামে আসতে হবে, কারণ গ্রামের পরিবেশের যে শীত বা পরিবেশ বা শীতের মধ্যে যে সুন্দর একটি পরিবেশ তৈরি হয়, এটা আপনি গ্রামে না আসলে কখনোই বুঝতে পারবেন না, এত সুন্দর পরিবেশ। তো আমার যারা ভাই বোন যারা আছেন সবার দাওয়াত রইল এরকম গ্রামে চলে আসা। তো এটা হচ্ছে আমাদের আরেকটি পুকুর, যে পুকুরটা এইভাবে আপনার কচুরিপানা দিয়ে এরকম ভরে গিয়েছে। অবশ্যই এটা মাছ আছে, মাছগুলা আসলে এখন ছোট, তো যার কারণে আসলে এইভাবে কচুরিপানাগুলো দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা বাড়ি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডের লুকটা এটা। তো যাই হোক, পরিশেষে খুব ভালো লাগলো আপনাদের সবার সামনে আমি আমার এই পরিবেশের এত সুন্দর একটা সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, সময় পেলে আমরা অনেকেই বাইরে যাই, অনেকে ঘুরতে যাই, আমার কাছে কিন্তু গ্রামেই ভালো লাগে। সবসময় একটু সময় পেলে, একটু সুযোগ পেলে আমি সবসময় চেষ্টা করি একটু গ্রামে চলে আসার, কারণ গ্রাম আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে আমার বাবা মা, আমার যেখানে চাচা চাচি যারা আত্মীয় স্বজন আছে, একটু সময় পেলেই আমার আসতে ইচ্ছা করে, যার কারণেই আমি গ্রামে চলে আসি। একটু দূর থেকে দেখাই একটি পাখি কত সুন্দর করে ডালে বসে আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। তো আমার কাছেও খুব ভালো লেগেছে, তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কখনো দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে এই পর্যন্তই, সবার কাছে আজকে আল্লাহ হাফেজ।